কয় না না, দেখতে চাও তোরা? কয় হ। শুরু হয়ে গেছে তখনই পরীক্ষা। আল্লাহ কয় ইব্রাহিম, সবচেয়ে প্রিয় বস্তু আমার নামে কুরবানি দিতে পারবাইনি, দাও কুরবানি দাও। তিন রাত পর পর স্বপ্নে দেখি বুঝে ফেললেন আমার মালিক তো আমার ইসমাইল চায় গো, আমার মালিক তো আমার কাছে ইসমাইল চায়। হাজেরাকে বলেন, হাজেরা আমার ইসমাইলকে তুমি রেডি করে দাও, মালিকের বাড়িতে দাওয়াত খাইতে যাব। হাজেরা রেডি করে দিছেন, সুন্দর করে সাজায় সাজায় দিছেন, নিয়ে যাইতেছেন। পরীক্ষা তো শুরু হয়ে গেল। পরীক্ষা কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। কি পরীক্ষা? কয় বাবার হাতে ছেলে জবাই। আসমানের ফেরেশতারা তাকায় রইছে, সমস্ত কায়নাত গুলো অবাক হয়ে গেছে, নীরব নিস্তব্ধ, যেন সময় পর্যন্ত থেমে গেছে, আকাশের বাতাস পর্যন্ত থেমে আছে। আজ পৃথিবীর ইতিহাসে এক স্মরণীয় ঘটনা ঘটবে, স্মরণীয় এক ইতিহাস হয়ে থাকবে। কি? কয় বাবার হাতে ছেলে জবাই, এটা আল্লাহ চায়, আল্লাহ চায়। ইব্রাহিম নিয়ে রওনা দিয়ে দিছে, শয়তানের শরীরে আগুন ধরে গেল। শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করে এসেছে, চ্যালেঞ্জ করে এসেছে, ও মালিক, যেই মানুষের কারণে আজ আমি জাহান্নামী হয়েছি, এই মানুষ কেমন করে জান্নাতি হয় আমি দেখব। চতুর্দিকে ষড়যন্ত্রের জাল বিছাবো। অতএব মানুষের সফলতা শয়তান কখনো সহ্য করতে পারে না। শয়তান যখন দেখলো ইব্রাহিম তিনি তো এই পরীক্ষায় যদি পাশ করে তাহলে আল্লাহর দরবারে তার মর্যাদা আরো আরো হাজার হাজার গুণ বেড়ে যাবে। শয়তান এটা তো কখনো মানতে পারে না। তাই শয়তান হাজেরার কাছে যায়, কয় হাজেরা, ছেলেরে কই দিতেছো? কই বাবার সাথে মেহমানদারিতে যায়, দাওয়াত খাইতে যায়। ইবলিস কয় না, দাওয়াত খাইতে যায় না, তোমার ছেলে ইসমাইলকে বাপে নিতেছে জবাই করার জন্য, জবাই করতে নিয়ে যায়। হাজেরায় কয় কে তুই? কোনোদিন কোনো বাবা সন্তান জবাই করে না গো, ছেলে কোনোদিন বাবা জবাই করতে পারে না। ইবলিসে কয় বিশ্বাস করো আমি যা কইতেছি ঠিক কইতেছি। হাজেরা কয় বিশ্বাস করি না, বাবা কোনোদিন ছেলে জবাই করে না। ইবলিস মনে মনে কয় আসল কথা না কইলে হাজেরা বিশ্বাস করত না। তখনই ইবলিসে কয় হাজেরা, ইব্রাহিম যে ইসমাইলকে জবাই করতো না, এটা নিজের ইচ্ছায় নয়, আল্লাহর আদেশ। আল্লাহু আকবার।
যেই মাত্র কইছে আল্লাহর আদেশ, কারণ শয়তানও চিনে হাজেরা কেমন ইমানদার। এমনি কইলে বুঝতে যাইতো না, আল্লাহর আদেশ কইলে বুঝে লইব। যেই মাত্র কইছে আমার আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ, সাথে সাথে মা হাজেরা কয় তাহলে তুই ইবলিস, তাহলে তুই আমার আল্লাহর আদেশ, আর ওই আদেশ ফিরাইবার লাগি তুই চেষ্টা করো, এটা মানুষের কাম না, এটা নেক কাজের নেক মানুষের কাম না, এটা একমাত্র কাম হইল ইবলিসের। অতএব তুই মানুষ না, মানুষ না, তুই হলে ইবলিস। সাথে সাথে ইবলিস টের পাইলিছে, আমি তো ধরা খাইলিছি, চাইছিলাম যে ভাই ওইসে না ই ভাই, ঠিক না নি? দৌড়ে গেছে ইসমাইলের কাছে, ইসমাইল পিছন থেকে দৌড় দে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, ইসমাইল পিছনে পিছনে যাইতে। এ ইসমাইল পিছে দৌড় দে, বাপের সাথে যাইস না। ওখানে তোর আব্বাই তোরে নিয়ে জবাই করব। ইসমাইল কয় কি করছ তুই? আব্বাই আমারে জবাই করতো না কেন, আমি কি অপরাধ করছি? হর এখান থেকে এটা মানি না। ইবলিসে কয় না, তোরে জবাই করতো না, কইটা বিশ্বাস করি না। ইবলিস কয় যদি বিশ্বাস না হয় বাপের জামার তলে ছুরি আর রশি আছে, যায় দেখ। দাওয়াত খাইতে কেউ কোনোদিন ছুরি লয় না, রশি লয় না, ছুরি আর রশি আছে দেখ। এমনি ইসমাইলে ডাক দেখ আব্বা। ইব্রাহিম আলাইহিস সালাম কয় বাজান কি হইছে? কয় আব্বা আমারে কানে কানে কেডায় জানি কয় তুমি আমারে জবাই করতে নিতেছ। ইব্রাহিম খলিল বুঝে গেছে ইবলিস আইছে ধোকা দেওয়ার লাগি। আল্লাহর খলিল কয় আব্বা জান রে, পাথর মার, এটা ইবলিস। কি মারো? সাতটা ছোট ছোট পাথর নিয়ে পাথর মারলেন। একটু দূরে আসতে ইবলিসে পথ ছাড়ে না, ইবলিসের গায়ে তো আগুন লাগে যাইতেছে। হইতেছে কি, হইতেছে কি, হইতেছে কি? হায় রে, হায় রে, ইব্রাহিম বুঝি এত উপরে উঠে যাইব, ইব্রাহিমের বুঝি এত মর্যাদা বাড়ি যাইব, আমি ইবলিস এটা কেমনে বরদাস্ত করব? একটু দূরে যে আবার কই ইসমাইল এখনো সময় আছে দৌড় দে, এখনো সময় আছে তুই দৌড় দে, সামনে গেলেই তোরে জবাই করে ফেলবো। ইসমাইল কয় আব্বা, আবারও এক কথা কয়। ইব্রাহিম খলিল কয় আবারও পাথর মারো, আবারও তিনি পাথর মারলেন। একটু দূরে যাওয়ার পর আবারও ওয়াসওয়াসা দেয়। ইব্রাহিম খলিল কয় আবারও পাথর মারো। তিন জায়গায় পাথর মারলেন। আল্লাহ পাক কয় ও দুনিয়ার মানুষ, আমার ইসমাইলের পাথর মারা এত পছন্দ হয়েছে, আমি আল্লাহর কাছে এত ভালো লাগছে, তোমরা যারা হাজি হজ করতে আইবা, আমার ইসমাইলের পাথর মারার স্মৃতি চারণ করে তোমরা যদি পাথর না মারো, ইবলিসকে যদি মিনার ময়দানে পাথর না মারো, আমি আল্লাহ তোমাদের হজ কবুল করব না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, ভালো করে ইয়াদ রাখো, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় হাদিসে কুদসি, জানোনি দুনিয়ার মানুষ, এই জমিনের ভিতরে যত মানুষ আছে এরা যখন গুনাহ করে জমিন আমার কাছে আবদার করে, জমিন কয় আল্লাহ অনুমতি দিবাইনি, এই মানুষগুলাকে আমি জমিন গিলে ফেলবো, নাফরমান গুলাকে আমি জমিন গিলে ফেলবো। নফসের খায়ের সাথে পইরা সে নামাজ পড়ে না, নফসের খায়ের সাথে পইরা সে জিনা করে, গাঞ্জা খায়, মদ খায়। ও আল্লাহ অনুমতি দিবাইনি, নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো। আবতালিউ ইবনা আদম ফি কারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় উসকুত, এ জমিন তুই থাম, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়। আল্লাহ কয় শুধু জমিন নয়, জমিন নয়, সাগর মহাসাগর গুলো আমি আল্লাহর কাছে আবদার করি। প্রতি বছর কত যুবক কত যুবতী কক্সবাজার যায়, সমুদ্র সৈকতের পারে গিয়ে গুনাহ করে। এই গুনার দৃশ্যটা সাগরের পানি তাকায়া তাকায়া দেখে রে যুবক, পানিটা দেখে আর আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমান কেমনে গুনাহ করে দেখো, আমি পানি দেখতেছি সহ্য হয় না, আল্লাহ তুমি অনুমতি দিবাইনি, আমি পানি যায় এই নাফরমান গুলারে ডুবায়া দিব, অনুমতি দিবাইনি, এই জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে, আমি পানি যায় পাক বানায় দিব। আল্লাহ কয় ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু, ফেরেশতারাও কয় আল্লাহ তুমি অনুমতি দিবাইনি, নাফরমান জমিনটারে নাফরমানি কইরা নাপাক বানাইছে, আমরা ফেরেশতারা এই মানুষগুলারে ধ্বংস করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জমিনকেও ধমক দেয়, সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয়, ফেরেশতাদেরকে আল্লাহ ধমক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এরে জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফা কোন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছি রে যুবক, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ মানুষ তোমারে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। এই চেহারার মধ্যে তো দামি কপাল, এই কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, কারণ এই কপাল দিয়ে আমার সাজদা দিবা, এই কপাল দিয়ে আমার গোলামি করবা। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এর জমিন, এ সাগর মহাসাগর, এ ফেরেশতারা শোনো, এই মানুষকে আমি বড় আদর করে, বড় সুন্দর করে, বড় মায়া করে বানাইছি। এই মানুষের ব্যাপারে আমার কাছে তোমরা কোনো নালিশ করবা না। মানুষ গুনাহ করলেও আমার করে, আমি আল্লাহরে কষ্ট দিলেও আমারে দেয়, মাঝখানে তোমরা কেউ নাক গলাইবা না। আমার বান্দা কখন কোন জায়গায় ওয়াজে বইব, আর আমার ইব্রাহিমের সেই কুরবানির ইতিহাস শুই না চোখের পানিটা ফেলাইয়া কইব, মালিক যা করেছি ভুল করেছি, সন্তানের মায়ায় পইরা হারাম খাইছি ভুল করছি, বউর মায়ায় পইরা আরেকজনের জমি দখল করে রাখছি, ভুল করেছি মালিক ভুল করেছি, আল্লাহ ভাইয়ের সম্পদ আমি দখল করেছি, সন্তানের মায়ায় পইরা এখন বুঝতেছি সবার মায়া পিছনে, তোমার মায়া সবার আগে, সবার মায়া ছোট, তুমি আল্লাহর মায়া বড়। ইব্রাহিমের পরীক্ষায় যেমন ইব্রাহিম সফল, আমিও সফল হতে চাই। এই নিয়ত কইরা আমার বান্দা মাহফিলের কোনায় বইসা যদি চোখের পানিটা ফালায়, আল্লাহ কইরে জমিন ষাট বছরের গুনাহগারের গুনাহ আমি আল্লাহ মাফ করতে ষাট সেকেন্ডও লাগাইতাম না, ষাট সেকেন্ডের আগে গুনাহ মাফ কইরা দিব। সত্তর বছর আশি বছর লাগায় আমার বান্দা গুনাহ করছে, তার গুনাহ মাফ করতে আমি আল্লাহ আশি মিনিট লাগাইতাম না, আশি সেকেন্ডে তার গুনাহ মাফ করে দিলাইব। আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা বন্ধুরা শোনো, আল্লাহর খালিল ইব্রাহিম ওই মিনার সেই পাহাড়ের উপরে নিয়ে উঠলেন। কেন ঘটনাটা শুনাইতেছি আল্লাহর বান্দা একটু দিলটারে নরম করো। গরু গুস খাইয়াই কোরবানি দেলাইছি মনে কইর না, গরু জবাই করার নাম কোরবানি না, মনের পশুরে জবাই করার নাম কোরবানি। যেই জন্তুটারে মনের ভিতরে লালন করতেছি এটারে জবাই করো, এর নাম হলো কোরবানি। ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম পাহাড়ের উপরে নিয়ে আল্লাহর খালিল ডাক কই বাবা ইসমাইল, ছিয়াশি বছর বয়সে বাবা সন্তান পাইছে, এত আদরের এত মায়ার কলিজা টুকরা সন্তান। আট বছর পর সন্তানের সাথে দেখা হইছে, আটটা বছর মায় লালন পালন করে বড় করছে। এই বাচ্চাটারে একা লইয়া পাহাড়ের উপরে আইছে। সৌদি বাদশা এখনো ওই জায়গাটাকে একটা পাথর দিয়ে চিহ্ন দিয়ে রাখছে। এই জায়গাটাতেই আল্লাহর খলিল ইসমাইলকে নিয়ে দাঁড়ায় কইছিল, বাজান ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বাজান রে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করি আল্লাহর রাস্তায়। এখন তুমি কও, তুমি কও তোমার মতামত কি? যেমন বাপ তেমন সন্তান। সন্তান ডাক দেয় কয়, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান কয়, বাবা আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ পাইছেন তাড়াতাড়ি এটা পূরণ করেন। আমি ইসমাইলকে আপনি ধৈর্যশীলদের ভিতরে পাবেন, আমি অধৈর্য হব না। তবে এতটুকু বলি গো আব্বা, আমাকে যখন আপনি শোয়াইবেন, আমারে যখন শোয়াইবেন তখন আপনি আমারে উপর করে রাখেন, কারণ আমার মুখটা যদি আপনার চোখে পড়ে তাহলে মায়া লাগতে পারে, ছুরি চালাইতে আপনার কষ্ট হবে। আমারে উপর করে শোয়াই আপনি ছুরিটা চালাই দিয়ে। এ বাজান একটু খেয়াল করো, কি জাত পরীক্ষা আল্লাহ নিতেছে। ইজাত পরীক্ষা যদি আমি আপনি পড়তাম উপাসিলনি, ইজাত পরীক্ষা যদি আল্লাহ আমার আপনার কাছ থেকে নিত, পৃথিবীর কয়জন বাপ টিকতো একটু কও, কয়জন বাপ টিকতো এই পরীক্ষা? আল্লাহ পাক রব্বুল আলামিন কি জাত পরীক্ষা নিতেছে, তামাম দুনিয়ার কায়নাত যেন থেমে গেছে, বাতাস পর্যন্ত যেন আটকে গেছে, সূর্য যেন তাকায় আছে, ফেরেশতারা যার যার কাম বাদ দিয়া যেন ছায়া রইছে। আল্লাহু আকবার। সমস্ত কায়নাত দেখতেছে কি হইতেছে। ইব্রাহিম কয়, বাজান কি কও? ইসমাইল আব্বা আমাকে আপনি শোয়াইবেন, শোয়ানোর পর আমার চেহারাটা উপর করে রাখবেন গো। চেহারা যদি আপনার দিকে তাকানো তাকে মায়া লাগবে, ছুরি চালাইতে কষ্ট হবে। দ্বিতীয় নম্বর, আমার হাত পা গুলা রশি দিয়া বেঁধে ফেলেন, কারণ আমার গলা কাটার সময় হয়তো আমার হাত পা নড়াচড়া করতে পারি, সাদাসাদি করতে পারি। যদি হাত পা নড়াচড়া করতে গিয়ে আপনার গায়ে লাগে তাহলে বেয়াদবি হবে, আপনি আমার আল্লাহর পয়গম্বর। আপনি শুধু বাবা না, আপনি আল্লাহর পয়গম্বর। তিন নাম্বার হলো আমার রক্ত মাখা ওই রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিয়ে, আমার আম্মা আমাকে ছোট থেকে দুধের দুধের কাল থেকে বড় করেছে। বাবা গো, আমি তো আপনার মাত্র দেখছি, জন্মের পর থেকে আমি আমার মারে দেখছি। আমার মা আমার মার আদরও দিছে, আমার আব্বার আদরও দিছে। আমি মার কাছে বাপরেও পাইছি, মারও পাইছি। অতএব আমার মারে কেমনে বুঝ দিবা? রক্ত মাখা জামাটা আমার আম্মার কাছে নিয়ে দিয়ে দিয়ে ইব্রাহিম ছুরি চালায় দিছেন, কিন্তু আল্লাহ কয় রে ছুরি, তুই কার কথা মানো? ছুরি আল্লাহ তোমার কথা মানো। সাবধান, আমার ইসমাইলের পশম যেন না কাটে, আমার ইসমাইলের পশম যেন না কাটে। আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ দেখতেছি আমার ইব্রাহিম আমারে খুশি করার লাগে কই পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখতেছি আমার ইসমাইল আমারে খুশি করার লাগে কদ্দূর পর্যন্ত আগায়। সাবধান, তুই ছুরি কাটবি না। ইব্রাহিম ছুরি চালায় দিছে, কিন্তু ছুরি তো কাটে না, ছুরি কাটে না, কাটে না, বারবার চেষ্টা করে কাটে না। ইসমাইল নিচে শুয়া শুয়া কয়, আব্বা, ও আব্বা, একটু ভালো করে চাপ দেন, মনে হয় আপনার মায়া হইতেছে। ছুরিটা আপনি দাঁড় দিয়ে আনছেননি? বাবা গো, ছুরিত মনে হয় দাঁড় নাই, দাঁড় নাই। ইব্রাহিম গুসার ছুটে ছুরিটা ধার নাই মনে কইরা উড়ায় ফালায় দিছেন। এই ছুরিটা যায় পাথরের উপরে পড়ছে, ছুরির ধারে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইব্রাহিম ছুরিটা হাতে নিয়ে কয়, তোর এত ধার, পাথর দ্বিখণ্ডিত করে ফেললি, কিন্তু আমার ইসমাইল রে কাটো না কেন? ছুরি আল্লাহর কাছে জবান চায়, জবান। আল্লাহ পাক ছুরির জবান দিয়া দিছে, ছুরির জবান খুলে গেছে। ছুরি ডাক দেখ, আল্লাহর খলিল, কেমনে আমি ইসমাইল রে কাটতাম? আপনি একবার বলেন কাটার লাগি, আর আল্লাহ সত্তর বার আমারে কয় না কাটার লাগি। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারম।
ইব্রাহিম আলাইহিস সালাম এবার আবারও তিনি চেষ্টা করলেন, আবারও চেষ্টা শুরু করছেন, আবারও শুরু করছেন। ইসমাইল তখন ডাক দেখো, আব্বা মনে হয় আপনি আমার দেখে মায়া লাগতেছে, আপনি আপনার চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেলেন। ইসমাইল নিচ থেকে কয়, আব্বা আপনার চোখটা কাপড় দিয়ে বেঁধে ফেলেন, মনে হয় আপনার মায়া লাগতেছে। ইব্রাহিম খলিল নিজের চোখটাও কাপড় দিয়ে বেঁধে ফেললেন। এইবার ছুরি চালায় দিবেন। আল্লাহ পাক কয়, জিব্রাইল, আমার ইব্রাহিমের পরীক্ষা শেষ, কই আছো? জিব্রাইল কয়, আমি তো সিদরাতুল মুনতাহায়, সপ্ত আকাশের উপর জিব্রাইলের সেই বাসভবন, জিব্রাইলের অফিসে। আল্লাহ পাক কই, জিব্রাইল কই আছো জানি না, আমি আল্লাহ সবই জানি, এরপরও আমি বুঝতাম না। ইব্রাহিমের ছুরি চালাইব আমার ইসমাইলের গলার দিকে, এই ছুরি গলা পড়বার আগে আগে তুমি জান্নাতি দুম্বা লইয়া ইসমাইলের জায়গায় শোয়াইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম কয়, আমি দুনিয়াতে চব্বিশ হাজার বার আইছি, তিনবার জমিনে আমি কেমনে আইছি আমি নিজেও জানি না। একবার হলো ইউসুফকে কুয়ার মধ্যে যখন ফালানো হয়, আল্লাহ কয়, জিব্রাইল কই আছো? কই সিদরাতুল মুনতাহায়, তাড়াতাড়ি কুয়ায় যাও, আমার ইউসুফকে ফালায়া দিছে, কুয়ার নিচে পড়ার আগে আগে তুমি যাই ইউসুফকে কুলে লও। জিব্রাইল আমিন কয়, ইউসুফও নিচে যায়, আমিও আকাশ থেকে নামি, ইউসুফও নিচে যায়, আমিও নামি, ইউসুফও নিচে যায়, আমিও নামি। পাঁচশো ডানা একসাথে ব্যবহার কইরা ইউসুফ পড়বার আগে আগে আমি জিব্রাইল কুলে তৈলা নিছি। দ্বিতীয় নম্বর জিব্রাইল আমিন কয়, দুই নম্বর হলো আল্লাহ নবী রহমতের নবী তায়েফের জমিনে মায়ার নবীকে যখন ওরা আঘাত করে, রক্তের ফোঁটা জমিনে পইরা যাবে। আল্লাহ কই, জিব্রাইল কই আছো? সিদরাতুল মুনতাহায়। আমার বন্ধুর রক্তের ফোঁটা জমিনে যদি পড়ে, জমিন বরদাস্ত করবে না, সাথে সাথে ভূমিকম্প হবে, জমিন তামা তামা হয়ে যাবে। রক্তের ফোঁটা তুমি জিব্রাইল যে হাতে তুলো, আমি জিব্রাইল জানি না কেমনে আইছি, জানি না কেমনে আইছি, জানি না, তবে এতটুকু জানি নবী রক্তের ফোঁটা মাটিতে পড়ে নাই, আমি জিব্রাইলের হাতে পড়ছে। আল্লাহু আকবার। তিন নম্বর হলো আল্লাহ পাক কয়, জিব্রাইল কই আছো? মালিক সিদরাতুল মুনতাহায় আমার ইব্রাহিম ছুরি চালায়া দিছে, ইসমাইলের গলায় ছুরি পৌঁছার আগে আগে জান্নাতি দুম্বা লইয়া যাও। আমি জিব্রাইল জান্নাতি দুম্বা লইয়া রওনা দিয়া দিছি, ইব্রাহিমের ছুরি চলে, আমিও জান্নাতি দুম্বা লইয়া নিচের দিকে আইতেছি, আইতে আইতে ছুরি মাত্র লাগবো, আমি ইসমাইল।
ইসমাইলকে সরাইয়া জান্নাতি দুম্বা নিচে ধইরা রাখছি। ইব্রাহিমের চোখ বাঁধা, দেখে না, ছুরি চালায়া দিছে, গজ গজ আওয়াজ হয়েছে, এই যে কাঁপতেছে, এই যে জবাই হইতেছে, রক্ত পড়ার আওয়াজ হইতেছে, গড়গড়ানি শব্দ বের হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার কইয়া আওয়াজ দিয়ে উঠছে, মালিক স্বপ্ন আমি পূরণ করেছি, পরীক্ষা আমি দিয়েছি, ইসমাইল জবাই হয়েছে। এই বইলা যেই মাত্র চোখটা খুলছে, খুইলা দেখে আল্লাহু আকবার, নিচে জান্নাতি দুম্বা জবাই, পাশে ইসমাইল জিব্রাইলের হাত ধইরা দাঁড়াই রইছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
টান দিয়ে আবার কাছে আইনা কই, বাবা আয় আয় আয়, কে থেকে কি হয়ে গেল বাজান, আয় বাজান, কে থেকে কি হয়ে গেল আয়। আবার যখন টান শুরু করছে, আল্লাহ কই ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুইয়া, ও ইব্রাহিম তুমি পরীক্ষায় সফলভাবে পাশ করেছ, আমার ইসমাইলকে আর টানন লাগতো না। সুবহানাল্লাহ। ইসমাইল আমার রাস্তায় জবাই হয়ে গেছে, আমি আল্লাহর কাছে ইসমাইলই জবাই হইছে, আমার কাছে ইসমাইলই জবাই হইছে, তোমার কাছে ইসমাইলই জবাই হইছে, তুমি পরীক্ষায় পাশ করেছ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, তারা যখন দুইজন মুসলমান হয়ে গেল, মুসলমান ওর অর্থটা কি? এখানে আল্লাহ মুসলমানের অর্থ বুঝাই গেছেন। মুসলমান বলা হয় যে সর্ব অবস্থায় নিজেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে, আল্লাহর সামনে সারেন্ডার করে, আল্লাহ তোমার হুকুমের সামনে আমি মাথা নত করলাম, আমার কাজ বড় নয়, তোমার আদেশ বড়। আল্লাহ আমার দুনিয়াদারি বড় নয়, তোমার হুকুম আহকাম বড়। আল্লাহ আমার বিবি বাচ্চা বড় নয়, তুমি বড়। যে মানুষটার কাছে দোকানদারি বড় না, নমাজ বড়, এই মানুষটারই মুসলমান কয়। ঠিক কিনা জোরে কও? যে মানুষটা হাওরে গেল, আজান হইলে পরে জমির আইলো নামাজে দাঁড়ায় যায়, কাজ বন্ধ করে আল্লাহ কয় তুমি হইলে মুসলমান, তারই মুসলমান কয়। অর্থাৎ আমি আমার কাজে থাকবো, ভালো কথা, দুনিয়ার কাজে। যখনই আমার আল্লাহর ডাক আসবে তখন দুনিয়ার কাজ বন্ধ, আমার আল্লাহর ডাক আগে। এর নাম হলো মুসলমান। এর নাম হলো আল্লাহ কইছে ইব্রাহিমও এমন মুসলমান হইছে, ইসমাইলও এমন মুসলমান হইছে, যেমন বাপ তেমন সন্তান। যখনই তারা দুইজন নিজেরে আমি আল্লাহর কাছে সারেন্ডার করে দিছে, একদম ফানি ফানি হয়ে গেছে আমার সামনে, আমার সামনে ফানি ফাইনি, আনা বলতে কিছু নাই, আমি বলতে কিছু নাই। আমি আল্লাহর সামনে যখন তারা একদম ফানি হয়ে গেছি গা, তখনই আমি কইছি ইব্রাহিম আর লাগতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার আপনারা আসুন, আমরা যে কোরবানি দিলাম, এই কোরবানির মূল রহস্য হলো, কোরবানি থেকে শিক্ষা হলো, সবক হলো, আমি আপনি আমার জীবনের এখন সামনের জীবনের যত কাজ যত কাজ সমস্ত কাজে আমি চিন্তা করতাম যে আমার হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে থাকবেন কেডা? জোরে জোরে জোরে। হাতে থাকবে দুনিয়ার কাজ, দিলে দিলে দুনিয়া না, হাতে দুনিয়া, দিলে আল্লাহ। যে মানুষটার হাতে দুনিয়া দিলে আল্লাহ, এর প্রমাণ হলো সে যতই তার হাতের কাজ থাকুক, সে নামাজ ছাড়বে না, আল্লাহকে ভুলবে না, সে কখনো হারাম কাজে যাবে না। বোঝা গেল তার দিলের ভিতরে আল্লাহ, হাতে তার দুনিয়ার কাজ। আর যে মানুষ দুনিয়ার কাজে থাকিয়া আল্লাহর হুকুম ভুললা যায়, সে বোঝা গেল সে হাতেও দুনিয়া রাখছে, দিলের মধ্যে আল্লাহরে বসায় রাখছে। তাহলে আমরা দিলে কারে রাখবো? আর একটু জোরে বলেন, দিলে কারে রাখবো? আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি ফখরে বাঙ্গাল রহমতুল্লাহি আলাইহি, বাংলার ফখর, বাংলার গর্ব। ফখরে বাঙ্গাল শব্দের অর্থ কি? বাংলার গর্ব, বাংলার গর্ব। এটা বাংলাদেশে উপাধি পাইছেন না, আন্তর্জাতিক সম্মেলনে পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম কান্ট্রির মানুষ মিশরে জমা হয়েছিল, আর ওইখানে সম্মেলনে, আন্তর্জাতিক সম্মেলনে উপাধি তিনি পাইছেন। লম্বা ইতিহাস। বিশেষ করে সলফিদের প্রভাব তখন বেশি ছিল, আহলে হাদিসের প্রভাব। আহলে হাদিসের প্রভাব প্রথম কনফারেন্সে ওনার কারণে তারা তাদের মতবাদ তামাম দুনিয়ার সব মানুষে এক মাযহাব করতে চাইছিল, চার মাযহাব বাতিল কইরা। কিন্তু ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির বক্তব্যের পরে আর তারা পারছে না, কোনোভাবে তারা তাদের মিশন বাস্তবায়ন করতে পারছে না। উনি কোরআন হাদিসের দিক দিয়ে এমন দলিল দিছেন। পরবর্তীতে তারিখ করছে এরা আবার বিশ্ব নেতৃবৃন্দকে জমা করার জন্য বাংলাদেশ থেকে। তখন বাংলাদেশ তো না, তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান আর পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। ওনাকেও আবার পরবর্তী তারিখে নেওয়ার কথা, উনিও যাবেন, সব কিছু রেডি, ডিসি সাহেবও রেডি, বিমানও সব রেডি, কিন্তু যাওয়ার মুহূর্তে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ বলতেছেন আমি যাব না।
কেউ ধরতে পারে না যে উনি কেন যাবেন না, যাবেন না কেন, সবকিছু রেডি যাবেন, এরপরে বলতেছে যাবেন না। হযরত কেন যাবেন না? উনি বলেন তাও জানি না কেন যাব না, যাব না। এই বিমান পাকিস্তানের আকাশে বাস্ট হয়ে সব মারা গেছে, পাকিস্তানের আকাশে ব্লাস্ট হয়ে সব মারা গেছে। এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা ছিলেন। আল্লাহ পাক আপনাদের এই জমিনের এই মহাপুরুষ মহাসাধককে আল্লাহ পাক তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানান এবং আপনাদেরকেও ওনার মতো জীবন গড়ার, আমাদেরকেও ওনার মতো জীবন গড়ার তৌফিক দান করেন। এখন সুলতানুল ওয়াইজিন, আমার অত্যন্ত মহব্বত এবং অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব, মুহাক্কিক আলেমে দ্বীন, সারা বাংলার মানুষের হৃদয়ের মণি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ এখন সুন্দর আলোচনা আপনারা শুনবেন, আখিরি বয়ান হবে এবং আখিরি মোনাজাত হবে। সবাই আখিরি মোনাজাত করে যাবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? পরিশেষে আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, রাত্র প্রায় বারোটার কাছাকাছি, আপনারা এতক্ষণ পর্যন্ত।